হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভিডিওটা যখন থেকে শুরু করেছিলাম তখন পর্যন্ত ভালোই ছিলাম। এই ভিডিওটা দুই দিন আগের ভিডিও, গতকাল আর ভিডিও দেওয়া হয়নি। কেন দেইনি অবশ্যই বলবো, তার আগে বলে নেই, এই যে রাতে আমরা দুজন বের হয়েছিলাম বাজার করতে। বেশিরভাগ সময় আমাদের কেনাকাটাগুলা, বাজারগুলা সব কিছু আমরা রাতেই করে থাকি। তো মাংস খেতে খেতে আর ভালোই লাগছিল না, তাছাড়া ঘরে তেমন মাছ ছিল না, তাই আপনাদের ভাই অফিস থেকে আসার পরেই আমরা চলে গেলাম বাজারে। বাজার থেকে নিয়ে আসলাম আমার প্রিয় চিংড়ি মাছ, সাথে আরও মাছ নিয়েছিলাম, ওইগুলো বড় মাছ ছিল, কেটে নিয়েছি, তাই ফ্রিজে রেখে দিয়েছি। আর এই চিংড়ি মাছটা আমার খুব পছন্দের। মাছের মধ্যে চিংড়ি, ইলিশ এগুলো আমার খুব পছন্দের, কিন্তু এগুলো এখন আমি খেতে পারি না তেমন একটা, ওই যে অ্যালার্জির সমস্যা। যাই হোক, ভেবেছিলাম কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কিন্তু আপনাদের ভাই বলছিল না, ওকে চিংড়ি মাছ ভাজি করে দিতে। তো এখানে আমি আলু কেটে নিয়েছি, সাথে এক চিলতে পেঁপে ছিল সেইটাও কেটে নিয়েছি। আর এদিকে আমি কচুর মুখি দিয়ে ডাল রান্না করছি, কারণ এই কচুর মুখিটা ফ্রিজে ছিল ফ্রোজেন করা, এটা নামিয়েছিলাম রান্না করার জন্য। যেহেতু আপনাদের ভাই নিষেধ করেছে, তাই চিংড়ি দিয়েই মজার একটা ডাল রান্না করছি। এই ডালটা আমি আমার শ্বশুরবাড়ি থেকে শিখেছি। ডালে একদম সব মশলা একটু একটু করে দিয়েছি, সাথে চিংড়িও দিয়েছি। এই কচুর মুখির ডালটা অনেক মজা হয়, খেলে বোঝাই যায় না, মনে হয় যে এটা মাসকলাইয়ের ডাল। আর এই চুলায় আমি চিংড়ি দিয়ে আলু ভাজি করে নিচ্ছি। যাই হোক, এবার বলি গতকাল কেন ভিডিও দিতে পারি নাই। গতকাল হঠাৎ করে আমার আব্বুর শরীর খারাপ হয়ে যায়। এই ভিডিওটা আমি সন্ধ্যায় ছাড়ার কথা, কিন্তু ভিডিও তেমন এডিটও করতে পারি নাই, পেজও তেমন একটা অ্যাক্টিভ থাকি নাই। তো সারাদিন আমি আমার বাবার বাড়িতেই ছিলাম। দিনে একটু ভালো ছিল, কিন্তু রাত থেকেই অবস্থা বেশি খারাপ হয়ে গেল। জীবন যেহেতু আছে, বিপদ আপদ থাকবেই, এটা কোনো সমস্যা না, কিন্তু হঠাৎ যে বিপদগুলো আসে সেটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এই হঠাৎ বিপদগুলো যে কতটা কষ্টদায়ক, এটা একমাত্র যার বিপদ আসে সেই বলতে পারবে। তাই আমি সবসময় আমার জন্য এবং সবার জন্য এই দোয়াটাই করি যে হঠাৎ বিপদগুলো আসে না, ওইটা যেন কারোর লাইফে না আসে, কারণ হঠাৎ বিপদগুলো মেনে নেওয়া যায় না। তো এই তো আমার রান্নাবান্না শেষ হলো। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। সবাই আমার আব্বুর জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি আবারও সুস্থ করে দেয়। আল্লাহ চাইলে সব কিছুই পারে। ভিডিও দুই দিন আগের হলেও ভয়েসটা আজকে দিয়েছি, তেমন ভয়েস দিতেও ইচ্ছে করছিল না, তো কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। তো আজকের ভিডিও আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আব্বুর জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সবাই সবার পিতামাতার জন্য দোয়া করেন, সবার পিতামাতা বেঁচে থাকুক, সুস্থ থাকুক, আর যারা মারা গেছে তারা জান্নাতবাসী হোক। আজকের মতো আল্লাহ হাফিজ।